সো বন্ধুরা, গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার এই গরিব ড্রাইভার পেজে কোনো ভিডিও দেই না, অনেক দিন হয়ে গেল, অনেক দিন হয়েছে কোনো ভিডিও দেই না। চ্যানেলটা 191টা সাবস্ক্রাইব হয়ে পড়া ছিল। তো আজকে মনে হলো যে একটু লাইভ করি, আপনাদের বলি কথাগুলো। অনেক দিন পরে গরিব ড্রাইভার আপনাদের সামনে এসছে ভিডিও নিয়ে। যাই ভিডিও দেবে, সেই ভালো দিক খারাপ দিক, বড় ছোট সবাইকে বলবো একটু সাপোর্ট করবেন আপনারা। আপনারা সাপোর্ট করলে একটা গরিব ড্রাইভার অনেকটা দূর এগোতে পারবে। সবাইকে বলবো একটু সাপোর্ট করার জন্য। তো কে কোথায় আছেন চলে আসেন। অনেক দিন পরে ভিডিও দিয়েছি, যেহেতু খুব একটা ভিউজ হবে না, তবে আগেও হতো না, আগেও ভিউজ হতো না, ওই 150 200 এমন এরম হতো। তো এখনও আশা করা যায় ভিউজ হবে না, তাহলেও একটা চ্যানেল খুলেছি, সেই চ্যানেলটা যদি ভিডিও না দিই এতে আমারই মনে হয় ক্ষতি। আগে যা ওয়াচ টাইম ফাইম ছিল কম বেশি একটা ছিল, অল্প যা ভিডিও দিয়েছি ওতে কম বেশি একটা সাবস্ক্রাইব হয়েছে, 192টা সাবস্ক্রাইব ওটায় আছে। তো সেই তুলনায় বন্ধুরা আমার এখন তো চ্যানেলটা পুরো বেকার হয়ে আছে, কোনো ভিউজ হয় না। তো আপনাদের মাঝখানে এসছি। আমি এখন যেখানে আছি বন্ধুরা, রাস্তায় আছি, ডিউটি করতে করতে আছি, রাস্তা থেকেই লাইভটা করছি। তো দেখতেই পাচ্ছেন আমি রাস্তায় আছি, রাস্তার দিয়ে সব গাড়ি যাচ্ছে, আমার সাইড দিয়ে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো আমি যে জায়গাটায় আছি আপনাদেরকে একটু দেখাচ্ছি চারিদিকটা।
আপনারা একটু দেখবেন। দেখেন এই আমার এই ডান দিকে আছে জলের ট্যাঙ্ক, ওইসব গাড়ি দাঁড়িয়ে আছে, ওই যে ছোট গাড়ি সব দাঁড়িয়ে আছে, এইসব দেখতে পাচ্ছেন গাড়ি দাঁড়িয়ে আছে। আর ওইদিকে উবের স্যাটেল দাঁড়িয়ে আছে। এদিকে দেখেন জঙ্গল, বাঁদিকে জঙ্গল, পুরো জঙ্গল জঙ্গল, বাঁদিকে জঙ্গল, দেখেন পুরো জঙ্গল, পুরো জঙ্গল। পিছনটা দেখেন, পিছন গাড়ির পিছন ফাঁকা, পিছনে কেউ নেই, দু একটা গাড়ি আসছে। তো আপনারা আসেন, একজনও কাউকে দেখছি না। চলে আসুন। কোথায় গেলেন সব বন্ধুরা, মিষ্টি মিষ্টি বন্ধুরা, সোনা বন্ধুরা সব কোথায় গেলেন? অনেকদিন পরে এসছি আমি। চলে আসুন তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসুন, খুব তাড়াতাড়ি বন্ধুরা আসেন, তাড়াতাড়ি চলে আসেন, আপনারা চলে আসেন তাড়াতাড়ি। কি কোথায় আছেন আসেন, একটু ঝটপট করে চলে আসেন, আমার লাইভে যুক্ত হন একটু। চলে আসুন বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং, শুভ বিকাল জানাই, শুভ বিকালের শুভেচ্ছা জানাই।